যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি মনে করি আমার মতো ওনারাও সফল, কারণ এই ভিডিওটি করার জন্য দীর্ঘদিন আমাকে অপেক্ষা করতে হয়েছে এবং সুযোগের অপেক্ষায় ছিলাম, সার্থক হয়েছি এবং আপনিও সফল এই ভিডিওটি দেখে। সামনে আমরা যেটি দেখতে যাচ্ছি এটি হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম যে ফ্লাইওভার উড়ালসেতু, সেই উড়ালসেতু আমরা দেখতে যাচ্ছি। শুধু উড়ালসেতু কেন, এর যে সৌন্দর্য, এর সৌন্দর্য যেন আমাদের পুরা বিশ্বের মধ্যে যে সকল দেশকে আমরা উন্নত দেশ বলে ধারণা করি, আমাদের বিশ্বের মধ্যে যে সকল উন্নতশীল দেশ রয়েছে সে সকল উন্নতশীল দেশের মতো আমাদের এই উড়ালসেতু দেখে মনে হবে বাংলাদেশ যেন এক সেই উন্নতশীল দেশের অংশ হতে চলেছে। আমরা সেই উড়ালসেতু, যার নাম যাত্রাবাড়ি গুলিস্থান ফ্লাইওভার বা উড়ালসেতু, যার পূর্ব নাম ছিল মেয়র মোহাম্মদ হানিফ উড়ালসেতু। এটি ঢাকার দক্ষিণ অঞ্চলের একটি উড়ালসেতু। এটি ঢাকা চট্টগ্রামের মহাসড়কের সঙ্গে ঢাকাকে যুক্ত করেছে। বাংলাদেশের দীর্ঘতম ফ্লাইওভার এটি। এর দৈর্ঘ্য 10.6 কিলোমিটার। মূল ফ্লাইওভারটির দৈর্ঘ্য 4.1 কিলোমিটার এবং সংযোগকারী সড়কের দৈর্ঘ্য 6.2 কিলোমিটার। এটি ঢাকার সানখার পুল থেকে শুরু করে যাত্রাবাড়িতে শেষ হয়েছে। ফ্লাইওভারটি 4 লেনের এবং সংযোগকারী সড়ক 2 লেনের। এই ফ্লাইওভার গুলিস্থান ও যাত্রাবাড়ির মধ্যে যানজট কমিয়েছে। এর নির্মাণ কাজ শুরু হয় 2006 সালে, নির্মাণ শেষ হয় 2013 সালে এবং এটি চলাচলের জন্য, গাড়ি পরিবহনের জন্য খুলে দেওয়া হয় বা চালু করা হয় 10 সেপ্টেম্বর 2013 সালে। যাত্রাবাড়ি গুলিস্থান ফ্লাইওভারটি নির্মাণে যে সকল আসবাবপত্রের প্রয়োজন হয়েছে 32,000 টন ইস্পাত, 89,000 টন সিমেন্ট, 1,66,000 টন পাথর দিয়ে তৈরি করা হয় এই ফ্লাইওভারটি। মোট 2,000 শ্রমিক এবং 120 জন প্রকৌশলী 26,000 ঘন্টা কাজ করেছেন। মোট প্রকল্পে ব্যয় হয়েছে 2,300 কোটি টাকা।
রাজধানীতে ৮টি ফ্লাইওভার নির্মাণ হলেও সবচেয়ে দীর্ঘতম যে ফ্লাইওভার সেটি হচ্ছে যাত্রাবাড়ি গুলিস্থান ফ্লাইওভার। ফ্লাইওভারটি অতিক্রমকালে এর টোল নির্ধারণ করা হয়েছে ২১ অক্টোবর ২০১৩ সালে। মাইক্রোবাস ৮৫ টাকা, প্রাইভেট কার ৬০ টাকা, জিপ ৭০ টাকা, পিকআপ ১৩০ টাকা, মিনিবাস ১৭০ টাকা, যাত্রীবাহী বাস ২৬০ টাকা নির্ধারণ করা হয়। ৪ লেন বিশিষ্ট এই উড়াল সড়কে প্রবেশের জন্য ৬টি পথ এবং বেরোনোর জন্য ৭টি পথসহ মোট ১৩টি ওঠানামার পথ রয়েছে। এই ফ্লাইওভারটি মূল ঢাকার সাথে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে সংযুক্ত করেছে। আমরা দেখতে পাচ্ছি এই যে উড়াল সেতু, এই উড়াল সেতুর উপর দিয়েও আরও অন্য উড়াল সেতু দেখা যাচ্ছে, যেটা অন্য রুটে গিয়ে মিশেছে। আমরা এর যে সৌন্দর্য দেখতে পাচ্ছি, এটি মনে হচ্ছে যেন আমাদের দেশের নয়, ভিনদেশি কোনো সৌন্দর্যকে হার মানিয়ে যায়। আমরা সেই সৌন্দর্য উপলব্ধি করতে পারছি। এভাবে আমরা পুরো সৌন্দর্য দেখে দেখে আমরা চলে যাচ্ছি সেই উড়াল সেতুর মধ্য দিয়ে। অনেক দিনের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। ভাগ্যিস সেই সকালবেলা ঠিকানা গাড়িতে করে বকশীবাজার যাওয়ার পথে এই ভিডিওটি করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং গাড়িতে ওঠার সাথে সাথে দেখতে পেলাম যে সামনের সিটটাই খালি। সে সামনের সিটে ধপস করে বসে গিয়ে দ্রুত ভিডিওটা করা শুরু করলাম এবং নিজেকে খুব স্বাচ্ছন্দ্য মনে করলাম। যারা এই ভিডিওটা দেখছেন, আমি মনে করি আমার মতো তারাও ধন্য এবং সবাইকে এই ভিডিওটা দেখাতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। এই যে বিশাল দালান কোঠা দেখতে পাচ্ছি, এই দালান কোঠার মধ্য দিয়ে আমাদের দেশটাকে আরও অনেক এবং বহুগুণে সমৃদ্ধশালী এবং জাপান, দুবাই দেশের মতো মনে হচ্ছে, যে সকল দেশকে সারা বিশ্বের মানুষ সমৃদ্ধশালী দেশ হিসেবে এবং সভ্য দেশ হিসেবে গণ্য করে থাকে। যে আমাদের সৌন্দর্যগুলো দেখলে তেমনই মনে হয়। এজন্য আমরা নিজেদেরকে সমৃদ্ধশালী দেশের অংশ হিসেবে যেন ভাবতে শুরু করেছি। এরপরেও যদিও তেমন যানজটের দৃশ্য দেখা যায় না। এরপরেও কিছু যানজট পরিলক্ষিত হয়। এই যে সামান্যটুকু যানজট, কিন্তু যদি এই ফ্লাইওভার যদি নির্মিত না হতো তাহলে আমাদেরকে দীর্ঘ সময় যানজট নামক যে মহা অশান্তি, সেই অশান্তির মধ্য দিয়ে আমাদেরকে অতিবাহিত করতে হতো এবং অতিবাহিত করে এসেছে অনেকে। তারই ধারাবাহিকতায় এই ফ্লাইওভার বা উড়ালসেতু নির্মিত হয়েছে, যাত্রাবাড়ি গুলিস্থান ফ্লাইওভার। এটি সানখারপুল থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে আনন্দবাজারে গিয়ে এর সংযোগটি শেষ হয়েছে এবং এরপরে আমরা দেখতে পাবো যে ঢাকা মেডিকেল, তারপর ধাপে ধাপে আসতে থাকবে আমাদের যে বকশীবাজার সহ নানা চারিদিকে আমাদের ডালপালা বিস্তার করেছে রাস্তাঘাট। আমরা ঢাকা শহরের যে প্রকৃত সৌন্দর্য এই ফ্লাইওভার বা উড়াল সেতুর মধ্য দিয়ে যখন আমরা অতিবাহিত করি, তখন যদি আমরা জানালার পাশে বা বাসের সামনে বসে তা আমরা উপভোগ করতে পারি। উপভোগ করার মতো আমাদের সামনে দৃশ্যগুলা ভেসে আসে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কেমন ফুটে উঠেছে। মাঝে মাঝে আমরা রাস্তার মাঝখানে দেখতে পাই 60, 40 এ ধরনের যে লেখাগুলা, এতে নির্দেশ করা হয় যে কত কিলোমিটার বেগে গাড়ি এই অংশে অতিবাহিত হবে, সেই চিহ্নটুকু লেখা থাকে। আবার মাঝে মাঝে রাস্তার পাশ দিয়ে লেখা থাকে। আমরা দৃশ্যগুলো দেখতে পাচ্ছি কেমন যেন মনোরম দৃশ্য। আমরা যাত্রাবাড়ি অতিক্রম করে এখন আমরা যেটি অতিক্রম করতে যাচ্ছি এটি হচ্ছে গুলিস্থান। এই যে আমাদের যে প্রাকৃতিক দৃশ্যগুলোও আমরা মন খুলে দেখতে পারি, কেমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মনে হয় আমরা নিজেরা সেই ডানা কাটা পরীর মতো উড়ে যাচ্ছি। সামনে আমাদের যেটি এসে পড়েছে, সেটি হচ্ছে টোল। আমরা দেখতে পাচ্ছি কিছু ছাতা মাথায় দিয়ে কিছু লোক টোল সংগ্রহ করছেন। এরা মূলত ছোট গাড়িগুলোর টোল সংগ্রহ করে নিচ্ছেন। এরপর যেগুলো বড় গাড়ি সেগুলো মেশিনের সাহায্যে নির্ধারিত লোক রয়েছেন, ওরাই সেটি কালেকশন করে নিচ্ছে। আমরা এই মুহূর্তে যে গাড়িতে রয়েছি সেটি হচ্ছে ঠিকানা গাড়ি, যেটি বকশীবাজার হয়ে আরও অনেক দূর পর্যন্ত অতিবাহিত হয়। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড যাওয়ার জন্য সাইনবোর্ড অথবা সানকার পোল থেকে ঠিকানা গাড়িতে উঠে আমরা বকশীবাজার মাদ্রাসা বোর্ড যেতে পারি। অন্য গাড়ি থাকলেও এটি চলাচলের জন্য আগ থেকে আমরা ব্যবহার করে আসছি। আমরা প্রাকৃতিক সৌন্দর্য সহ যে যাত্রাবাড়ি গুলিস্থান যে ফ্লাইওভার, তার সৌন্দর্যটুকু একটু নীরবে দেখে নিচ্ছি। গাড়িগুলো যেন ছুটে চলেছে একে অন্যকে পরাজিত করার জন্য, যেন মেতে নেমেছে, যেন প্রতিযোগিতায় নেমেছে। আমরা যদি ভালো করে লক্ষ্য করি, এমনই দৃশ্য আমাদের নজরে আসে। এই যে বিশাল বিশাল দালান নির্মাণ করা হয়েছে, একদিকে যেমন বিশালতা, অন্যদিকে এর সৌন্দর্য, অন্যদিকে এর সুনিপুণ কারুকার্য। এর সামনে আমরা যেই দালানটি দেখতে পাচ্ছি, মনে হয় এটি দালান নয়, এটি আমাদের কলমদানি মতো মনে হচ্ছে। আমরা সেই দৃশ্যটুকু এখন দেখতে পাচ্ছি। অন্যদিকে সবুজ শ্যামলী প্রাকৃতিক দৃশ্য, আমরা যেন সেই উড়ে যাচ্ছি সব গাছগাছালি প্রাকৃতিক এবং অনেক দালানের উপর দিয়ে, এবং আমাদের উড়াল দেখে পাখিরাও যেন উড়ে বেড়াচ্ছে। এই যে কেমন সৌন্দর্য, যে সৌন্দর্য দেখে, এই যে কেমন সৌন্দর্য, যে সৌন্দর্য দেখে সত্যি চোখ ফিরানো যায় না। আমরা যদি খুব মনোযোগ সহকারে লক্ষ্য করি, তাহলে সে সৌন্দর্য আমাদের দৃষ্টিগোচর হবে।
আমরা ফ্লাইওভার দিয়ে, উড়ালসেতু দিয়ে আমরা যেমন পেরিয়ে যাচ্ছি এবং সময়ের গতি আমরা নির্ণয় করতে পারবো, এজন্য আমরা ভিডিওটি পুরো দেখার জন্য চেষ্টা করি। এই যে কেমন উঁচা দালান, মনে হচ্ছে যেন আমরা পৃথিবীর অন্য কোনো গুরুত্বপূর্ণ সমৃদ্ধশালী দেশে রয়েছি। আমরা সৌন্দর্যটুকু দেখে নিচ্ছি, কেমন যেন প্রতিযোগিতায় গাড়িগুলো লিপ্ত হয়েছে, আর আমরা বিচারকের ভূমিকায় আমরা এর সাথে সাথে যাচ্ছি, সেটি যেন চোখে ধরা পড়ছে। আমরা ইতিমধ্যে উড়ালসেতু অতিক্রম করে আনন্দবাজার হয়ে বকশীবাজার দিকে আমরা চলে যাচ্ছি। আমাদের গাড়ি চলছে, আমরা বকশীবাজারের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছি যে সকালবেলার যে দৃশ্য, যা রাস্তাঘাট অনেকটা ফাঁকাই দেখা যাচ্ছে, যার কারণে ঢাকা শহরের দৃশ্য, প্রকৃত দৃশ্য আমাদের নজরে আসছে এবং সৌন্দর্যটুকু আমরা সহজে উপলব্ধি করতে পারছি। অনেক মনোরম এবং সৌন্দর্যে ভরপুর আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহরের ফাঁকা রাস্তা। এই ফাঁকা রাস্তা হওয়ার মূল কারণ হচ্ছে এটি সকালবেলার দৃশ্য। একটু বেলা বাড়ার সাথে সাথে রাস্তায় শুধু গাড়ি আর মানুষের যে ভিড় দেখা যাবে, এখন কিন্তু সেরকম নয়। আমরা যেখান দিয়ে অতিবাহিত করতে যাচ্ছি এটি হচ্ছে চার রাস্তার মোড়, যার কারণে আমরা দেখতে পাচ্ছি চারিদিক থেকে গাড়িগুলা যে দৃশ্য, সেই দৃশ্যের কারণে অনেক লোকজনের সমাগম এবং গাড়ির সমাগম দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা বকশীবাজার হয়ে মাদ্রাসা বোর্ডের দিকে আমাদের গাড়ি চলতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে সামনে অনেকগুলা গাড়ি দেখা যাচ্ছে। এইভাবে চলতে চলতে আমরা বকশীবাজার মাদ্রাসা বোর্ড এসে পৌঁছতে যাচ্ছি। শুধু মাদ্রাসা বোর্ড কেন, এরই পাশে রয়েছে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, ঢাকা বোর্ড, মাদ্রাসায় আলিয়া ঢাকা সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে, ঢাকা মেডিকেল কলেজ রয়েছে। এছাড়াও অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান এর আশপাশে গড়ে উঠেছে। এই মুহূর্তে আমাদের গাড়ি পশ্চিম দিকে মোড় নিচ্ছে। এটা আলিয়া মাদ্রাসার পাশ দিয়ে আমরা চলে যাব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। আমরা দেখতে পাচ্ছি আর সামান্যটুকু পথ বাকি রয়েছে। মাদ্রাসা বোর্ড চলে এসেছি। সে মাদ্রাসা বোর্ডের আমরা দেখতে পাচ্ছি যে কোথায় কোন ভবনে কত তলায় কত নম্বর কক্ষে কি রয়েছে সেই নির্দেশিকা আমরা দেখতে পাচ্ছি। এটি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকার দৃশ্য। এই নির্দেশিকা দেখে আমরা সহজে আমাদের যে কোনো গুরুত্বপূর্ণ কাজে আমরা সহজে পৌঁছতে পারি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দাখিল পরীক্ষার কাগজ বিতরণ হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, এবং পরীক্ষক, প্রধান পরীক্ষক সকলে একসাথে ঢাকার যে মাদ্রাসা শিক্ষা বোর্ড, সেই শিক্ষা বোর্ডে উপস্থিত হয়েছেন এবং শিক্ষা বোর্ডের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশনা শুনছেন। যে সকল নির্দেশনার আলোকে কাগজ মূল্যায়ন করবেন, নাম্বার প্রদান করবেন, সে সকল নির্দেশনাগুলো পরীক্ষক এবং প্রধান পরীক্ষক, এক্সামিনার এবং হেড এক্সামিনার ওনারা গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে শুনতে পাচ্ছেন, শুনছেন। এটি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রধান ফটক বা গেট, আর সামনের এটি রাস্তা।
আমরা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে মসজিদ, সেই মসজিদটি দেখতে পাচ্ছি এবং এটি হচ্ছে ভিতরের দৃশ্য। এটি হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সামনে দিয়ে যে রাস্তা, সেই রাস্তা। এই মুহূর্তে আমরা ঢাকা শহর থেকে ফেরার পথে বাংলাদেশ নদীমাতৃক দেশ, এর যে প্রাকৃতিক সৌন্দর্য, সে সৌন্দর্যগুলো দৃষ্টি এড়াতে পারিনি বলে সেই সৌন্দর্যগুলো ক্যামেরাবন্দি করে ভিডিওতে আনার চেষ্টা করেছি। সেই সৌন্দর্যগুলো দেখে যে কেউ মুগ্ধ না হয়ে পারবে না। এই যে কেমন সৌন্দর্য, যে সৌন্দর্য হৃদয়কে আকৃষ্ট করে, হৃদয়ে এক সৌন্দর্যের অনুভূতি জাগ্রত করে, হৃদয়কে ছুঁয়ে যায়, স্পর্শ করে। সেই সৌন্দর্যের একটুখানি ছোঁয়া পাওয়ার জন্য আমরা চেষ্টা করছি ফেরার পথে ঢাকা থেকে একটুখানি দৃশ্য ধারণ করে।